চলতি শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ শিক্ষার মান উন্নয়নের জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। তার মধ্যে অন্যতম হলো একাদশ ও দ্বাদশ শ্রেণীতে সেমেস্টার সিস্টেমে পরীক্ষা। তারই বাস্তবায়িত করার লক্ষ্যে পুরুলিয়া জেলার সমস্ত উচ্চ মাধ্যমিক স্তরের প্রধান শিক্ষকদের নিয়ে একটি কর্মশালা পুরুলিয়া জেলা পরিষদ প্রেক্ষাগৃহে। জেলার 266টি প্রধান শিক্ষক ও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উপস্থিত ছিলেন। এছাড়াও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য ও অন্যান্য আধিকারিক বৃন্দ। চলতি শিক্ষাবর্ষে বেশ কিছু বদল আনতে চলেছে উচ্চশিক্ষা দপ্তর। মূলত ছাত্রছাত্রীদের সময় উপযোগী করে তোলার লক্ষ্যে বেশ কিছু নতুন বিষয় আনা হচ্ছে। তার মধ্যে cyber security, artificial intelligence, data science, science of ware এই বিষয়গুলি ছাত্রছাত্রীদের কাছে পৌঁছানোর আগে শিক্ষকদের অবহিত করাই ছিল এই কর্মশালার লক্ষ্য। যাতে ছাত্রছাত্রীদের কোনো সমস্যার মধ্যে না পড়তে হয়, সেই জন্যই আগে শিক্ষকদের এই বিষয়গুলি সম্পর্কে ধারণা তৈরি করা, এরপরে ওয়ার্কশপ করা হবে। এই বিষয়গুলি নতুন করে আসতে চলেছে, সেই বিষয়গুলি এই সময় উপযোগী।
প্রথমত হচ্ছে যে এই যে সেমেস্টার সিস্টেম, নতুন একটা ঐতিহাসিক পদক্ষেপ এইচএস কাউন্সিলের, যার জন্য যেটা আমরা ইউনিভার্সিটি কলেজে দেখেছিলাম এবং এটার ফলে আপনারাও বুঝতে পারছেন, একসময় 200 নম্বরের পরীক্ষা ছিল, তারপরে 100 নম্বরের ছেলেদের বোঝা কমিয়ে তাদের যাতে সুবিধা হয় তার জন্য এই ইন্ট্রোডিউসটা। এবং এখানে হেড অফ the institution থেকে মূলত ডাকা হয়েছে ব্যাপারটা সেমেস্টার সিস্টেমটা বোঝানোর জন্য। এরপরে তারা গিয়ে গিয়ে স্কুলে ওয়ার্কশপ হবে এবং স্কুলে ডিআই অফিস থেকে আলাদা করে প্রতি স্কুলে আলাদা করে সমস্ত টিচার দিকে এবং 9, 10, 11, 12-এর ছেলেদিকে নিয়ে ওয়ার্কশপ হবে।
কোনো স্কুল যদি তাদের ছাত্রছাত্রীদের জন্য বিশেষ কর্মশালা আবেদন করে, সেই ক্ষেত্রেও ব্যবস্থা করবে উচ্চশিক্ষা দপ্তর।
উদ্দেশ্য হচ্ছে আমাদের 24-25 থেকে সেমিস্টার সিস্টেম শুরু হচ্ছে, যাতে সবাইকে অ্যাপ্রাইজ করা, সবাইকে ওয়াকিবহাল করা, সবাই যাতে এই জিনিসটা সম্বন্ধে জানে যে সেমিস্টার সিস্টেমে কিভাবে এটা ইমপ্লিমেন্টেড হবে বা ইভালুয়েশন মানে পরীক্ষা ব্যবস্থা কি হবে সেটা সম্পর্কে সবাইকে অবহিত করা, এটাই হচ্ছে আমাদের এই ওয়ার্কশপের মুখ্য উদ্দেশ্য।
মূলত নতুন নতুন কিছু সাবজেক্ট ইন্ট্রোডিউস হচ্ছে, সেগুলো
নতুন সাবজেক্টগুলো যেগুলো হয়েছে, অনেকগুলি কম্পিউটার ওরিয়েন্টেড সাবজেক্ট হয়েছে, যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ডেটা সায়েন্স আছে, অ্যাপ্লিকেশন অফ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, সাইবার সিকিউরিটি আছে। আরেকটা নতুন যেটা হয়েছে science of wellbeing. Science of ওয়েলবিংটা ওটা কম্পিউটার বেসড নয়, ওটা জেনারেল আর কি। ওটা মানে সামওয়াট একটা মিক্সচার অফ বলতে পারেন সাইকোলজি আছে, ফিজিক্যাল এডুকেশন আছে, নিউট্রিশন আছে, তো এই অনেকগুলো সাবজেক্টের একটা কম্বিনেশন সায়েন্স অফ ওয়েলবিং। তো এই জাতীয় সাবজেক্টগুলো সম্বন্ধে আমরা সমস্ত তার সেন্সিটাইজেশন ওয়ার্কশপ করব সাবজেক্ট স্পেসিফিক, যাতে সবাই সেটা জানতে পারেন এবং কিভাবে পড়াতে হবে বা তার কন্টেন্ট কি হবে, সবাই যাতে সব কিছু জানতে পারেন, এই হিসেবে আমরা সাবজেক্ট স্পেসিফিক আমরা
আলাদা কোনো শিক্ষক নিয়োগ হবে না?
এর জন্য আলাদা কোনো শিক্ষক নিয়োগ হচ্ছে না। কম্পিউটার বেস সাবজেক্টের জন্য কম্পিউটার যারা কমস বা কমা মানে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশনের যারা টিচার রয়েছেন তারাই সেটা পড়াবেন বলে আমরা ধরছি। আর সায়েন্স অফ ওয়েলবিংটা আইদার সাইকোলজি, নিউট্রিশন অথবা ফিজিক্যাল এডুকেশন অথবা ইভেন বায়োলজিক্যাল সায়েন্সের যারা টিচার আছে তাদেরকেও আমরা তাদেরকে দেখিয়েও আমরা কিন্তু পারমিশন দিচ্ছি।